হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব Darjeeling য়ে আমি কি কি শপিং করেছিলাম। Darjeeling শপিংয়ের জন্য খুব ভালো জায়গা, মানে যদি সময় করে একটা দিন রাখতে পারো শপিংয়ের জন্য, আর যদি একটু দরদাম করতে পারো তাহলে ওখানে নিজের পছন্দ মতন সব কিছু পেয়ে যাবে। তো সবার প্রথমে দেখাই এই ব্যাগটা। আমি যেহেতু এক্সট্রা ব্যাগ ক্যারি করিনি সেই জন্য এই ব্যাগটা আমাকে নিতে হয়েছিল। তো এই ব্যাগটা ইন্টারনেটে ভীষণ ভাইরাল, এটা ছোট বড় করা যায়, চেন রয়েছে, তো ওই জন্য এই ব্যাগটা আমি নিয়েছি। আর এর ভেতরে কি কি রয়েছে সেগুলো এবার একে একে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই দেখো পুরো ভর্তি করে একদম রয়েছে। তো আমি একে একে বার করছি, একেবারে সব ঢেলে দিচ্ছি না, তাহলে এক্ষুনি মেস হয়ে যাবে জায়গাটা। এই দেখো সবার প্রথম দেখাই এইগুলো উইন্ড চ্যাম্পসগুলো। এগুলো তো আমাদের এখানে পাওয়া যায় না, এখানে অনেক টাইপের পাওয়া যায়, তবে এগুলো পাওয়া যায় না, তাই এগুলো এনেছি। তার সাথে এনেছি দুটো ফ্রিজ ম্যাগনেট, গুলো এই কিরিংগুলো ওখানে সব দোকানে পাওয়া যায়, এগুলোও নিয়েছি। তার সাথে এই একটা উইন্ড চ্যাম্পস এনেছি। যা বাবা, এটা আবার খুলেও গেছে ছিল। আচ্ছা হ্যাঁ হ্যাঁ এগুলো লাগানো যাবে। তো আমি এটা পুরো লাগিয়ে নেব এইভাবে। এটা এটা নিচের দিকে ঝুলবে আর এটা ওপর দিকে, এটা লাগিয়ে নিতে হবে, কিন্তু এটা দেখতে ভীষণ সুন্দর। তাছাড়াও এনেছি এই দুটো খুব কিউট দেখতে, এই জিনিসগুলো আমি আগে দেখিনি কিন্তু। এই দুটো ফ্রিজ ম্যাগনেট, একটা ঘটের মতো আর একটা এরকম কাপের মতো হাফ। তো এখানে আমি প্লান্ট, ছোট ছোট প্লান্ট কিছু লাগিয়ে ফ্রিজে আটকে রাখতে পারবো, মানে ফ্রিজ ম্যাগনেট হিসেবে ইউজ করতে পারবো। তো একটা বুদ্ধাজির মূর্তি এনেছি, এই যে এটা অলরেডি আমাদের বাড়িতে সেম উনি আছেন, কিন্তু রিহান না ওনার মাথাটা ভেঙে দিয়েছে, তো সেই জন্য ওটাকে আমাকে জলে দিয়ে দিতে হবে। আর এইটা বাড়িতে এবার থেকে রাখবো। এইবার আমি একে একে এইগুলো দেখাবো, আগে বার করে দেখিয়ে দিই যে কত জিনিস কিনেছি। দেখতে দেখতে তোমরাই বিরক্ত হয়ে যাবে, কিন্তু জিনিস শেষ হবে না। এটা একটা চাদর নিয়েছি, খুব সুন্দর, খুব গরম চাদরটা, একটা চাদর ভীষণ সুন্দর। এটা দিদি ভাই মানে আমার ননদ আমাকে দিয়েছে, আমি পছন্দ করেছি নিজেই। ভীষণ সুন্দর একটা রেড কালারের স্টোল, ভীষণ সুন্দর। এইটা নিয়েছি আমার মায়ের জন্য, এটাও খুব সুন্দর কালার একটা, দেখো এই কালারটা নেই মায়ের, তো মায়ের জন্য এই সোয়েটারটা নিয়েছি। এটা নিয়েছি আমার বাবার জন্য। ওখানে শীতের জিনিসের এত ভ্যারাইটি, এত ভ্যারাইটি বলার নয়। তো এইটাও ভীষণ সুন্দর মোটা একটা সোয়েটার, এটা নিয়েছি বাবার জন্য। এটা নিয়েছি বোনের জন্য। এবার কালারটা হয়তো এটা মাকে দিতে হবে, পার্পলটা বোনকে দেবো, কারণ এটা একটুখানি এজেডদের জন্য বেশি ভালো লাগবে। এটা নিয়েছে পিঙ্গল, এটাও ভীষণ সুন্দর দেখতে। এই দেখো এত সুন্দর না, পুরো নেটের মতো কাজ করা, কিন্তু পুরো ডাবল লেয়ারের সোয়েটার, ভীষণ সুন্দর এই সোয়েটারটা দেখতে। রিহানের জন্য দুটো টুপি, খুব সুন্দর টুপি দুটো দেখতে, কিউট কিউট মতন। এই একটা টুপি, এটাও ভীষণ সফট, ভীষণ সুন্দর। রিহানের জন্য দুটো সোয়েটার নিয়েছি, তো আগে এইটা দেখাই। এটাও খুব সুন্দর একটা সফট মেটেরিয়াল, ভীষণ সুন্দর। তার থেকেও বেশি সফট হচ্ছে এইটা। এটা জানি না বোঝাতে পারবো কি না, এইভাবে করলে মানে এত অসম্ভব সফট, এত সুন্দর। এটা যদিও একটু বড়, কিন্তু এটা এতটা সফট দেখে আমি এটা পছন্দ করেছি জানো, এটা ভীষণ সুন্দর। নেক্সট হচ্ছে আমার একটা সোয়েটার, এটাও সত্যি বলতে এটাও ভীষণ সফট। যদিও এই স্টাইলের আমি পরিই না, কিন্তু আমার এটা দেখে এতটাই পছন্দ হয়েছিল যে আমি না নিয়ে আর পারলাম না। এই ডিজাইন বা এরকম স্টাইল আমি একদমই পরি না, কারণ জিন্স টিন্সের সাথে এটা মানায় না। তবে হ্যাঁ, এটা স্যুটের সাথে ভীষণ ভালো লাগবে, তো সেই জন্য এটা নিয়ে নিয়েছি, কখনো নিশ্চয়ই পরবো। লাস্ট হচ্ছে এইটা, এই সোয়েটারটা আমি আর দিদিভাই দুজনে সেম সেম কিনেছি দুটো। তো এই শর্ট সোয়েটারগুলো ওখানে ভীষণ পপুলার, ওখানে সবাই খুব পরে, তো সেই জন্য সবাইকে পরতে দেখে আমার দিদিভাইয়েরও ভীষণ এটা পরতে ইচ্ছে হলো। তবে হ্যাঁ, ওখানে একটু দামাদামি করতে হবে। আর কিছু দোকান আছে যেখানে কোনো দামাদামি চলে না, তো যেখানে দামাদামি চলে সেই দোকান থেকে তোমরা নিয়েও গেলে আর একটুখানি অবশ্যই দরদাম করে নিও, তাহলে ঠকতে হবে না। তো চলো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর আমাকে ফলো করে দিও। টাটা!